প্রায় সত্তর বছরের আধিপত্য শেষে পৃথিবীর মানচিত্র থেকে মুছে গিয়েছিল একটি দেশ। আয়তনে সে দেশটি এতটাই সুবিশাল ছিল যে এটি ভেঙে একে একে সৃষ্টি হয়েছিল পনেরোটি রাষ্ট্র। বলছিলাম সোভিয়েত ইউনিয়নের কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সোভিয়েত ইউনিয়নের অবসান পর্যন্ত এর একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল আমেরিকা। ভাবতে পারেন, এমন একটি পরাক্রমশালী দেশের পতন হয়েছিল শুধুমাত্র অভ্যন্তরীণ সংকটের কারণে। কিন্তু কি ছিল সেই সংকট, আর কিভাবে সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছিল, সে গল্পই জানবো আনরেভেল সিক্রেটের আজকের পর্বে। সোভিয়েত ইউনিয়নের পতন শুরু হয়েছিল দেশটির সর্বশেষ প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভের হাত ধরে। গর্বাচেভ ক্ষমতায় ছিল উনিশশো পঁচাশি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত। দেশ জুড়ে ক্রমবর্ধমান ক্ষোভ কমাতে তিনি অনেকগুলো সংস্কার বাস্তবায়ন করেছিলেন। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের ইরা অব স্টাগনেশন বা স্থবিরতার যুগ শেষে মিখাইল গর্বাচেভ ক্ষমতায় এসেছিলেন। এই স্থবিরতার অনেকগুলো কারণ ছিল। এর মধ্যে সব থেকে উল্লেখযোগ্য হল লিওনিড ব্রেজনেভের শাসনামলে বাস্তবায়িত অর্থনৈতিক, সামাজিক ও সামরিক সিদ্ধান্ত। সামরিক শক্তি ও মহাকাশ অভিযানে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলতে বেপরোয়া হয়ে উঠেছিল সোভিয়েত ইউনিয়ন। এসব কারণে অত্যাধিক খরচের বোঝা বহন করতে গিয়ে সোভিয়েত অর্থনীতি স্থবিরতার দিকে ধাবিত হচ্ছিল। এছাড়াও বহু দশক ধরে অত্যাচারী কমিউনিস্ট শাসনের কারণে সরকার জনগণের আস্থা হারাচ্ছিল। সেই সাথে অসন্তোষ এবং আন্দোলনও সমান তালে বৃদ্ধি পাচ্ছিল। গর্বাচেভ নতুন নেতা হিসেবে ক্ষমতায় এসে এই স্থবিরতা দূর করতে দুইটি সংস্কার নীতি গ্রহণ করেছিলেন। প্রথমটির নাম ছিল গ্লাসনস্ট, যার অর্থ স্বচ্ছতা। কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন ধরে গোপনে পুলিশ বাহিনীর সাহায্যে বিরোধী মত দমন করছিল। গ্লাসনস্ট নীতি এক ধরনের কার্যক্রম বন্ধ করে এবং পরোক্ষভাবে স্বাধীনতার অনুপ্রেরণা দেয়। এই স্বচ্ছতা নীতি সোভিয়েত সরকারের উপর কমিউনিস্ট প্রভাব কমাতে চেষ্টা করে, যা পরবর্তীতে বহুদলীয় এবং প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের পথকে সুগম করে। দ্বিতীয় নীতিটির নাম ছিল পেরেস্ট্রোইকা, যার অর্থ পুনর্গঠন। এটা ছিল সরকার নিয়ন্ত্রিত অর্থনৈতিক কাঠামো থেকে বেরিয়ে আসার প্রচেষ্টা, যার লক্ষ্য ছিল সম্পত্তিতে ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠা করা।
Sailors from the Black Sea ports of the Baltic and Caspian. Voroshilov, Red Army chief, next in power to Stalin himself.
এই গ্লাসনস্ট এবং পেরেস্ট্রোইকার নীতি সোভিয়েত অর্থনীতি এবং রাজনীতির ধারাকে অনেকটাই পাল্টে দিয়েছিল। দুর্ভাগ্যবশত এই ব্যাপক পরিবর্তনও এত বছরের রাষ্ট্রশাসনকে পুরোপুরি বদলে দিতে পারেনি।
Sailors from the Black Sea ports of the Baltic and Caspian.
Mikhail গর্বাচেভের ভাষায়, নতুন ব্যবস্থা চালু হওয়ার আগেই পুরনো ব্যবস্থা ভেঙে পড়েছে এবং সামাজিক সংকট আরও তীব্র হয়েছে।
Voroshilov, Red Army chief, next in power to Stalin himself.
এই অন্তর্বর্তীকালীন সময়ে সোভিয়েত ইউনিয়ন এবং তার দূরবর্তী রাজ্যগুলোর নাগরিকদের জীবনযাত্রার ব্যাপক অবনতি হয়েছিল। ধীরে ধীরে গ্লাসনস্ট বা স্বচ্ছতা নীতির ফলস্বরূপ পূর্ব ইউরোপীয় রাজ্যসমূহ উন্মুক্ত নির্বাচন আয়োজন করতে শুরু করে। পোল্যান্ডের নির্বাচনে একটি নন কমিউনিস্ট পার্টি বিজয়ী হয় এবং পোল্যান্ড স্বাধীনতা ঘোষণা করে। পোল্যান্ডই সর্বপ্রথম একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে আসে। এরপর অন্যান্য নির্ভরশীল রাজ্যগুলো শান্তিপূর্ণ ক্ষমতা পরিবর্তনের চেষ্টা শুরু করে। এই প্রচেষ্টা সমগ্র সোভিয়েত ইউনিয়ন জুড়ে এক ধরনের অস্থিরতার সৃষ্টি করে। উনিশশো একানব্বই সালের আগস্ট মাসে একদল চরমপন্থী কমিউনিস্ট পার্টি সদস্য মিখাইল গর্বাচেভের বিরুদ্ধে অভ্যুত্থানের চেষ্টা করে। এই অভ্যুত্থান সফল না হলেও গর্বাচেভ কমিউনিস্ট পার্টি থেকে পদত্যাগ করে। অভ্যুত্থানটি চলাকালেই একাধিক বাল্টিক রাজ্য স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো একানব্বই সালের ডিসেম্বরের মধ্যে Ukraine, Russia, Belarus, Armenia, Azerbaijan, Kazakhstan, Kyrgyzstan, Moldova, Turkmenistan, Tajikistan এবং উজবেকিস্তান সোভিয়েত ইউনিয়ন ত্যাগ করে। এর অল্প কিছুদিনের মধ্যে শুধুমাত্র কাগজে কলমে থাকা সোভিয়েত ইউনিয়ন পুরোপুরি বিলুপ্ত হয়। এভাবেই প্রায় সত্তর বছর ধরে গড়ে ওঠা বিশ্ব শক্তি সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। বর্তমানে সোভিয়েত ইউনিয়নের স্থলে মোট একুশটি স্বাধীন রাষ্ট্র রয়েছে। এর মধ্যে সর্ববৃহৎ রাষ্ট্রটি হচ্ছে রাশিয়া। বস্তুত সোভিয়েত ইউনিয়ন ভেঙে সে সময় বাকি যে রাষ্ট্রগুলো গঠিত হয়েছিল উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবের পূর্বে, সেগুলো তদানীন্তন রুশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। বর্তমান রাশিয়া যেহেতু নিজেকে রুশ সাম্রাজ্যের রাজনৈতিক ও সভ্যতাগত উত্তরাধিকারী হিসেবে বিবেচনা করে, সেহেতু এই বাকি রাষ্ট্রগুলোকে তারা নিজস্ব ঐতিহাসিক ভূখণ্ডের অংশ হিসেবে বিবেচনা করে। এর মধ্যে একটি হলো ইউক্রেন। নিজেদের স্বাধীনতা এবং পশ্চিমা শক্তি ন্যাটোতে যোগদান ইস্যু নিয়ে শুরু হয়েছিল ইউক্রেন রাশিয়া যুদ্ধ, বর্তমানে যেটি অনেকটাই চাপা পড়েছে ইসরায়েল প্যালেস্টাইন সংঘাতের কারণে। কিন্তু কিভাবে শুরু হয়েছিল ইসরায়েল প্যালেস্টাইন সংঘাত ও দ্বন্দ্ব, আমাদের আগের ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। ধন্যবাদ।